চাচা কি বলবেন, আপনি তো ISF-এর এজেন্ট ছিলেন, বাড়িতে কেন?
বাড়ি রাজাপুর, দুশো ছেচল্লিশ বুথ নাম্বার, ভাঙড় বিধানসভা, প্রাঙ্গণ অঞ্চল, এক নম্বর প্রাঙ্গণ অঞ্চল।
বুথের নামটা কি?
আমি বুথের এজেন্ট হিসেবে বসতে গিয়েছিলাম, আমাকে ওরা ওখান থেকে তুলে আনে। সেখানে পুলিশ ছিল, র্যাবও ছিল, ওদের সামন থেকে আমাকে তুলে আনে, এনে আমার মারধর করে, ব্যাপক মারধর করে। করার পরে কোনো পুলিশও সাহায্য আসেনি, কোনো র্যাবও আসেনি।
পুলিশ প্রশাসনের সামনেই মারধর করেছে?
ওদের একদম সামনে থেকেই আমাকে তুলে এনেছে, ওদের সামনে থেকেই।
পুলিশ আমাদের এজেন্টকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছিল।
প্রথম, হ্যাঁ, প্রথম পুলিশ এসে নিয়ে গেছিলো। তারপরে আমাদের যখন ওখান থেকে তুলে যখন টিএমসিরা এনেছে, আমাদের তুলে আনছে, তখন আর পুলিশ কোনো কথা বলেনি।
আমার এখানে একজন এজেন্টকে পুরো মেরে মেরে ফেলা হয়েছে, আপনি এখানে আসেননি, রেস্কিউ করেননি, ও তো মারাও যেতে পারতো। বুথ নাম্বার কত?
আমি বললাম দুশো দুশো ছেচল্লিশ, পূর্ব রাজাপুর।
দুশো ছেচল্লিশ নম্বর বুথ। আপনি ইমিডিয়েটলি আপনার টিম পাঠান।
ঘোরানো একটু ক্যামেরাটা ঘোরান,
আমার এই এজেন্ট যদি কোনো কিছু হয়ে যায় আমি কিন্তু কাউকেই ছাড়বো না।
রিপোর্ট করা হবে।
না না, এরকম কালীঘাটের নির্দেশে আপনারা কাজ করবেন এটা মানা যাবে না। নির্বাচন কমিশনে আমি এটা নিয়ে মেসেজ করছি, মেল করাচ্ছি। যদি যা যে বা যারা মেরেছে ওদের যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু থানা ঘেরাও করবো, রাস্তা বিক্ষোভ দেখাবো। আরে মেডিকেল মেরে মেরে ফেলেছে, আবার মেডিকেল বলছেন আপনি? কি আপনি পুলিশ নাকি? এটা কি আহসান মোল্লার রাজত্ব চলবে নাকি? আমরা মনে করলে কি মানে কি না কি করতে পারবো? আমরা আইনকে মান্যতা দিই, আপনাদের সম্মান করি, সেই কারণে এখনো পর্যন্ত আমরা ঠিক আছে। কি নাম ভাই?
নাজিবুদ্দিন মল্লিক
নাজিমুদ্দিন মল্লিক আমার এজেন্ট ছিল।
আর একটা লতিফ মোল্লা।
লতিফ মোল্লা আমার আরেকজন এজেন্ট ছিল।
এজেন্টকে বেধড়ক মেরেছে। জয়েন এন্ট্রি
আপনি আসুন, মেডিকেল করান, কোনো সমস্যা নেই, এফআইআর নেবেন ওনার কাছ থেকে, এবং যে বা যারা মেরেছে আহসান মোল্লার নেতৃত্বে ওদেরকে ইমিডিয়েটলি গ্রেপ্তার চাই। যদি আপনি না করেন আপনার বিরুদ্ধে আমি হাইকোর্টে ব্যবস্থা নেব।
আর না, এখানে প্রার্থী এখানে বসবে না, ঠিক আছে, কোনো এজেন্ট এখানে বসবে না, বলে যা মানে আছে যা বসা, এই আমি বসে রয়েছি, আর কেউ বসবে না।
আর আর একজনের ডাকো, মহিলা।
তাই বলছি স্যার ওটা তো টিএমসি এজেন্ট বসে আছে। আমরা আবার আছে পুনরায় আইএসএফ ফান্ড থেকে এসেছি, এসে আমরা এজেন্ট বসবো। এই কথা বলার কথা বলার পরে ওখানে হাম্বি তাম্বি করতে করতে আমার হাত ধরে ফাঁকায় বার করে দিয়েছে। পুলিশ প্রশাসন সবাই আছে, কেউ কিছু মানে চোখ দিতে না।
এটা কোন থানা? এটা কোন থানা?
এটা ভাঙড় থানা, ভাঙড় থানা, গ্রাম রাজাপুর, চক পোস্ট চকবাড়ালি।
তারপরে ওই সিআরপিএফ জওয়ানরা বলছে।
আমার মানে বেধড়ক মারছে, আমার সামনে যদি আমি আমি চেয়েছিলাম যে ভালোভাবে বললে আমি মানে ফাঁকায় বার হয়ে যেতাম, আমার কোনো অভিযোগ ছিল না গো। আমার বেধড়ক, আমার কথা কোনো কেউ শুনছে না, বেধড়ক মেরে যাচ্ছে। মারার পরে আমার বয়স হাফ মাজা পর্যন্ত মেরে চলে আসছে। আমার এই উঠতে পারছি না, আমার একটা এক্স রে লিখে দিয়েছে, আর মাজা টাজা যন্ত্রণা হচ্ছে।
গেছে বলে আমি তারপরে যাচ্ছি বলি, গেছে গেলে আমরা যাই যাচ্ছি বলে তোমরা তোমাদের ভোট হয়ে গেছে, ভোট দিতে তোমরা বাড়িতে চলে যাও।
কে বলছে এটা?
ওটা ওই সাদ্দাম, ওই
রাস্তা থেকে বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় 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 গিয়ে এখানে একটা ইয়ে আছে না, দোকান ক্লাব আছে, ক্লাবের
দোকান আছে,
এখন কি হচ্ছে? এখন ভোট হচ্ছে?
এখন আমরা যাই না সেখান থেকে।
আমি এখন গেলাম ওখানে, ওরা বললো শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই।
আমাদের কাউকে ঢুকতে দিচ্ছে না,
আপনার যাওয়ার ঢোকার খবর পেয়ে
যদি আমাদের এখানে কোনো কর্মী এখনো ভোট না দিয়ে থাকে, চলুন আমি নিয়ে গিয়ে ভোট করে নিয়ে আসি।
আমাদের এখান থেকে কেউ ভোট দিতে পারিনি।
আমাদের এই চকে মানে
আমরা
তো চলুন চলুন আমি ভোট করা চলুন।
আপনি চলে যাওয়ার পরে আমাদের বাড়ি হামলা হবে সব।
সেন্ট্রাল বাহিনী নিয়ে আসি, আমি আমি সেন্ট্রাল বাহিনী নিয়ে আসছি। আপনার ফুলবাড়িতে ওখানে একুশ জন কর্মীকে মাথা ফাটিয়ে দিয়েছে। আমি ওখানে থেকে বললাম যদি মরে যাই তো এখানেই মরবো, এদের ভোট করিয়ে মরাবো।